আমাদের শরীয়তপুরের খুব জনপ্রিয় একটা খাবার কাজির ভাত। তো সেটা বানানোর প্রসেসিং চলছে। আমি প্রথমে কড়াইতে এক পট চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকেই বলবেন যে কাজির চাল তো আপু ধোয় না, আসলে ধোয় কিনা আমি সঠিকটা জানি না, কারণ যেহেতু আমি কাজি খুব অল্প সময় ধরে পাতি। এই যে আমার কাজির হাঁড়ি, আমার খুব ছোট হাঁড়ি, তাই আমি অল্প পরিমাণে চাল নিয়েছি, কারণ এই হাঁড়িতে চাল দেওয়া মাত্রই চালটা কিছুদিনের মধ্যে ফুলে যাবে। তো এই ভাতটা মূলত একটা পচা ভাত, যেটা সত্যি কথাই আসলে গন্ধযুক্ত ভাত। আমি ছোটোবেলায় না খেলেও এখন স্বামীর সূত্রে কিন্তু এখন খাওয়াই হয়। এখন প্রায় সময় স্বামীর জন্য বানানো হয়, খাওয়া হয়, কিন্তু আমি আসলে অথেন্টিক রেসিপিটা জানি না। অথেন্টিক রেসিপিটা আমার দাদি, আমার শাশুড়ি তাদেরা হয়তো জানে, কিন্তু তারা কেউই আমার কাছে নাই যে তাদের কাছ থেকে অথেন্টিক রেসিপি আমি নিব। তা আমি চালটাকে ধুয়ে ভালো করে পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ, তেজপাতা, তারপরে গরম পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এটা আমি প্রায় 7 থেকে 8 দিন পরে এই যে আমার ফাইনাল লুক, কাজির ফাইনাল লুক ছিল। আমি আরও কিছুটা ভাতের চাল নিয়েছিলাম, যেহেতু আমি নিজে একা খাবো না, আমার বাবা এবং আমার হাজব্যান্ড খাবে। আর আমার হাজব্যান্ড আর আমার বাবার অনেক বেশি পছন্দের ছিল। জানি না কার কেমন লেগেছে। আমি দিয়েছিলাম, আমার নানু বাসায় দিয়েছিলাম কিছুটা কাজির ভাত। প্রথম হয়তো খেয়েছে তারা, কিন্তু ভর্তা ভাত আমাদের নানু বাসায় সবসময় আমরা খুদের চালের সাথেই সার্ভ করি, কিন্তু আমার দাদা বাড়িতে এবং আমার শ্বশুর বাড়িতে জনপ্রিয় খাবার যেহেতু, এই কারণে তারা সার্ভিং করে কাজির ভাতটা ভর্তার সাথে। আর এইটা মূলত আমাদের শরীয়তপুরের খুব জনপ্রিয় একটা খাবার। ঈদ চাঁদ আসলে সবসময় তারা এইটা সার্ভিং করে থাকে। রমজানের 30 দিন রোজা রাখার পরে ঈদের দিন সকালবেলায় কাজির ভাত রান্না করা হয়, যাতে মুখের রুচিটা ফিরে আসে, কারণ সারা মাস রমজান রেখে মুখের রুচিটা চলে যায়। তো এই পর্যায়ে আমি ভাতটা সুন্দর করে রেখে রান্না করে নিয়েছি। আর ভাত রান্না করার প্রসেসিং তো বলার কিছু নেই, সবাই জানে যে ভাতটা চাল ধুয়ে বসিয়ে দিলে, তারপর বলকিয়ে গেলে, ফুটে গেলে ভাতের মার গালিয়ে নিলে ভাতটা হয়ে যায়। তো আমি প্রথমে ভর্তা বেটে নিয়েছিলাম মরিচ আর রসুন ভর্তা। মরিচ আর খোলা রসুন, এটাকে আমাদের শরীয়তপুরের ভাষায় বলা হয় মইস কৌড়া, মইসের কৌড়া, না জানি মৌস কৌড়া, আচ্ছা যেটাই হোক আমি জানি না সঠিকটা। তো অনেকটাই ভর্তাই আমি বলবো। তা আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তারপরে আমি বেটে নিয়েছি কালো জিরা ভর্তা। কালো জিরা ভর্তাটা তো আমার মোস্ট ওয়ান্টেড ফেভারিট একটা ভর্তা। আর শুধু কালিজিরা ভর্তা না, আমি সব প্রকারের ভর্তাই অনেক বেশি পছন্দ করি। অনেকে কালিজিরা খান না, কিন্তু কালিজিরা হচ্ছে মহা ওষুধ, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই কাজির ভাত কিন্তু এক পদ দুই পদ ভর্তা দিয়ে শুধু সার্ভিং করা হয় না। আমাদের দেশে আমি দেখেছি আমার শাশুড়ি এখনও গেলে প্রায় 7-8 রকম 9-10 রকমের ভর্তা বানায়। তারপর বানিয়ে নিয়েছিলাম ধনিয়া পাতা ভর্তা। আর আমার জামাই খুব শখ করে এনেছিল চান্দা শুটকি। চান্দা শুটকির জন্য আমি এনে ভর্তা বানানোর জন্য নিয়ে নিয়েছি, ভালো করে ম্যাশ করে বেটে নেবো। এই চান্দা শুটকি ভর্তাটা বানাইতে যে কী পরিমাণে ঝামেলাটা ক্রিয়েট হয়েছে, কারণ এগুলো কাটাগুলো হাতে বিঁধে যাচ্ছিলো, এর জন্য মিনিশ করে বাটতে হলেও একটু ঝামেলা হচ্ছিলো।
তো আসলে শরীয়তপুরে কে কে আছেন, কীভাবে ভর্তা ভাত খেয়ে থাকেন, কাজির ভাত কার কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি আসলে মূলত এই ভাতটাকে একদমই পছন্দ করি না, কিন্তু এখন স্বামীর সূত্রে খাওয়া হয়। কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। একটু গন্ধযুক্ত হলেও খেতে ভালোই লাগে, ভর্তার সাথে খুব ভালো লাগে, ভর্তা দিয়ে মেখে খুব ভালো লাগে। আর এইটা তো আমার সবচেয়ে মোস্ট ফেভারেট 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 একটা ভর্তা, চাপা শুটকির ভর্তা। ভাই এটা হইলে তো আমি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারি আলহামদুলিল্লাহ। আর এই ভর্তাটা আমি রেগুলারলি বানাই, একদিন পর পর বা দুই দিন পর পরই বানাই। তো এই যে দেখেন আমার কতগুলো ভর্তা বানাইছি আমি সেদিন 9 পদের ভর্তা বানাইছি, আলু ভর্তা, বেগুন ভর্তা, তারপরে এটা ছিল হইছে পেঁয়াজকলি ভর্তা, তারপরে ধনিয়া পাতা ভর্তা, কালিজিরা ভর্তা, মরিচের কৌড়া, তারপরে ছিল চান্দা শুটকি ভর্তা, তারপরে চাপা শুটকির ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, এগুলো সবগুলো ভর্তা দিয়ে মিক্স করে খেতে এত ভালো লেগেছিল। আর আমি ভাতগুলো সুন্দর করে নিচ্ছিলাম যে প্লেটের মধ্যে আমার হাজব্যান্ডের জন্য বেড়ে দিচ্ছিলাম এবং আমি বাকিটুকু বেড়েছি আমার নানু বাসায় দেওয়ার জন্য এবং আমার বাবাকে দেওয়ার জন্য, যাতে করে তারাও একটু টেস্ট করতে পারে। আর আমার বাবার অনেক পছন্দের একটা খাবার তো। এখন আর দাদি আসে না ঠিক তেমন আগের মতন, বুড়া হয়ে গেছে, এর জন্য দাদি আসে না। কিন্তু এখনও যদি দাদি আসে আব্বুকে কাজির ভাত রান্না করে খাওয়ায়। আমার দাদিকে সেদিনকে আমি বলতেছিলাম যে তোমার জামাইয়ের জন্য তো নাতি জামাইয়ের জন্য তো আমি কাজির ভাত রান্না করছি, সে খুব খুশি হয়েছে, কারণ আমার জামাইয়ের এবং আমার বাবার অনেক পছন্দের এই খাবারটা। তো আমি ভর্তা এক এক করে নিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। অনেকে কাজির ভাতের সাথে গোস্ত দিয়ে খেতে পছন্দ করে, কিন্তু আসলে আমাদের বাসায় আমি সবাইরই দেখছি যে ভর্তা দিয়ে বেশি খায়, অনেকেই খায় অনেকেই খায় না। তো যেটা হোক, ভাতটা কিন্তু আসলে ভর্তার জন্যই মূলত ভালো লাগে। আর এত টক আমি বানাই নাই, সত্যি কথা ঘ্রাণ হয়েছিল অনেক বেশি, কিন্তু টক হয় না। আমার হাজব্যান্ড খেয়ে বলতেছিল যে টক হয় নাই তো, আম্মু হেরা যেভাবে রান্না করে সেরকম টক হয় না। আমি বললাম ভাই টক হইলে তো আমরা খেতে পারবো না, ঘ্রাণ হয়েছে ওর দূর দিয়ে তুমি খাও, কারণ এই টক হইলে খাওয়া অসম্ভব। এরকম একে তো গন্ধযুক্ত ভাত, তার ভিতরে এরকম যদি টক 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 লাগে তো আরও আগে খাওয়া যাবে না। এই যে দেখেন প্লেটের ফাইনাল লুক। তো যাই হোক, কার কার জিভে জল আসছে জানাবেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।